যখন কবরে হয়। তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি যেগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকার তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার যে অন্য অন্য দান সৎকার তার নফল আমল তার তাসবি তাহারি তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুন মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন ভাই তারপর আমাকে বিয়াদিহিল মুল্ক বহু আইলা কুন্লিশায়েন মানে এই সুরা জেম্টি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাল্লাহ সুরা মুল্ক ও কবরে থাকবে এবং কবর রাজাব থেকে সুরা মুল্ তাকে বাঁচাবেই আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো হুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কোশ্চিন কালেও মান রব উত্তর দিতে পারবে তারপর উৎপষ্ট হয়ে যাবে ভাই জিনুক তোমার দিন কি ছিল মোমিন মান্দা উত্তর দিবে ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজ করে একটা আমল করি বাকি কিছুর আমল ধার ধারিনা না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে হ্যাঁ বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামের ঠাট্টা তামাশার পাত্র পানি এরা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না মায়া দিয়ে লোক দিনে পরিপদ হলো পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রহুল আলমী যারা পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসালামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন মান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসর রক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলামিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব তখন ফেরেশতারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা আরে হ্যাঁ রজুলুকু আহি আইকুম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মোহামুন ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে। যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল আল্লাহ সল্লাল্লাহ আলীই দেখুন পৃথিবীতে জে বা যারাই পৃথিবীতে যে বা জারাই নবী সাল্লাল্লাহু আনী ওয়াসাল্লামের শূন্যদের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর শূন্যদের পাঁচ বয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করব কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়ব তার তরিকায় প্রোজাসিয়াম হট জগত আমল মুআমালাত اخلاق সবকার তরিকায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করবেন আমি এবার ফেরেস্তা দুইজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে কিতা আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম সত্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি এনেছি সময়